আমরা হলো, যেহেতু আপনারা জানেন আমাদের যে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, উনি গত রবিবার আন্দোলনটাকে স্থগিত করে আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দপ্তরগুলোকে খুলে দেওয়ার নগরবাসীর প্রতি অনুরোধ জানিয়েছেন এবং সেই মোতাবেক অফিসগুলো খুলে গিয়েছে, কর্মকর্তা কর্মচারীরা আসবে এবং তারা তাদের দায়িত্ব পালন করবে বলতে দল থেকে এভাবে সিদ্ধান্ত গ্রহণ করে সবাইকে এই মেসেজটা দিয়ে দেওয়া হয়েছে। তো আমরা সেই মোতাবেক আমরা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন যেহেতু জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়ন, আমরা সকল কর্মকর্তা কর্মচারীদের অনুরোধ করেছি যে নগরবাসীর অনেক দুর্ভোগ হয়েছে, আমরা যেহেতু এই আন্দোলনকে সমর্থন করেছি তবুও আমরা দুঃখিত, আপনারা আপনাদের সঠিকভাবে আপনাদের কর্মস্থলে এসে আপনারা দায়িত্ব পালন করেন। তো গতকালকে অনেকেই মেসেজ পেয়ে এসেছিল, আসার পরে ওনাদেরকে অনেক কর্মস্থলে ঢুকতে দেওয়া হয়নি, প্রবেশপথে বাধা দেওয়া হয়েছে, আবার অনেকে দপ্তর আগেই চলে গিয়েছিলেন, তাদেরকে দপ্তর থেকে বের করে দেওয়া হয়েছে। এটা বের করেছিল আপনার যারা 5ই আগস্টের পূর্বে স্বৈরাচারের দালালের লালন পালনে আশ্রিত ছিল, তাদের থেকে প্রমোশন, বিভিন্ন সুযোগ সুবিধা, আর্থিক সুযোগ সুবিধা নিয়েছে। 5ই আগস্টের পরে ছাত্র বিপ্লবের গণঅভ্যুত্থানের পরে তারা একটি বিএনপির নামধারী নব্য 3256 সংগঠনের কমিটি দেখিয়ে তারা এখন জাতীয়তাবাদী চেতনাকে ধরে তারা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অরাজক পরিস্থিতির সৃষ্টি করে আসছে। আমরা দীর্ঘদিন যাবত এটা দেখেছি, আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে দাদা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নাগরিক সেবামূলক প্রতিষ্ঠান, এখানে কোনো প্রকার চাঁদাবাজি, বিশৃঙ্খলতা, বদলি বাণিজ্য, দখল এগুলো চলবে না, আপনারা এগুলো অবিলম্বে বন্ধ করে দিন। আমরা দলীয় হাইকমান্ডের কাছে আমরা বলেছি, জানিয়েছি, আপনারা কিন্তু শাস্তির সম্মুখীন হবেন। আপনারা জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করলে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে ধারণ করলে তার আদর্শ নিয়ে সংগঠন বা রাজনীতি করতে হবে। আমরা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সকল ইউনিয়নের কর্মকাণ্ডের বিষয়ে তারা স্বাধীনভাবে তারা তাদের কর্মকাণ্ড করবে, এই বিশ্বাস আমরা বিশ্বাস রাখি। কিন্তু তারা আমরা দেখছি 5ই আগস্টের পর থেকে তারা এখানে ব্যাপক একটা ফ্যাসিস্ট আচরণ শুরু করে দিয়েছে। বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের যারা একদমই সাধারণ, তারা কোনো সংগঠনের সাথে সম্পৃক্ত নয়, তাদেরকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে বিভিন্নভাবে চাঁদাবাজি নেওয়া হচ্ছে। তা চাঁদা না দিলে তাদেরকে অফিস করতে দেওয়া হবে না, তাদের হুমকি দেওয়া হচ্ছে, তাদের প্রাণনাশ, তাদের বিরুদ্ধে মামলা দিবে, ছাত্র হত্যা, বিভিন্ন ধরনের মানে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে হয়রানি করবে, এই ধরনের কর্মকাণ্ড করে আসছে। আমরা বিগত যে প্রশাসন ছিলেন, প্রশাসক মহোদয় ছিলেন নজরুল ইসলাম স্যার এবং আমাদের সাবেক প্রধান নির্বাহী কর্মকর্তা সচিব মহোদয় বসুল, তাদেরকে আমরা জানিয়েছি। এখন তারা ব্যাপারটা হলো একটি গণঅভ্যুত্থানের পরে আপনারা জানেন প্রশাসন একটা বিশৃঙ্খলা এবং প্রশাসন একটু দুর্বলতার মধ্যে দিয়ে তারা কাজ করছে, মানে স্ট্রংলি তারা এই মুভমেন্ট করছে না, যার কারণে তারা সেই সুযোগটা নিয়ে একটা মব সৃষ্টি করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আতঙ্ক সৃষ্টি করে কর্মকর্তা কর্মচারীদেরকে দায়িত্ব পালনের সুযোগ দিচ্ছে না। গতকালকে আমরা এই বিষয়ে বিভিন্ন গণমাধ্যম কর্মীদেরকে আমরা জানিয়েছি, ভাই এই অবস্থা ঢাকা দক্ষিণ সিটি খুলে দেওয়ার পরেও তারা কর্মকাণ্ড করতে পারছে না, আপনারা একটু এই বিষয়গুলো দেখেন, ঢাকাবাসীকে নগরবাসীকে জানান। আজকে কিন্তু আমাদের মাঝে অনেকে ঢাকাবাসী এসেছেন, অনেকে রাজনৈতিকভাবে এসেছেন, আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সর্বপর্যায়ের কর্মচারীরা এখানে রয়েছে। আমরা চাচ্ছি আমাদের মেসেজটা আপনাদের মাধ্যমে, আপনারা গণমাধ্যম কর্মী, আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে কোনো বিশৃঙ্খলা যেন না হয়, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারী যেন কোনো প্রকার আতঙ্কে না থাকে। যাদের বিরুদ্ধে কোনো দুর্নীতি অনিয়ম বা থাকবে সেটা প্রশাসনিকভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু আমি বা আমরা বা অন্যরা যারাই জাতীয়তাবাদের নাম ভেঙে বিএনপি নব্যধারী ফ্যাসিস্ট, তারা যদি এই ধরনের কর্মকাণ্ড করে তাহলে আমরা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ঢাকাবাসীকে নিয়ে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সর্বপর্যায়ের কর্মকর্তা কর্মচারীকে নিয়ে আমরা প্রতিরোধ করে তুলব। এবং এই মুহূর্তে আমরা এই ধরনের চাঁদাবাজ নব্য ফ্যাসিস্টদের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনের ঘোষণা দিচ্ছি। এরা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে কোনো প্রকার কর্মকাণ্ড করতে পারবে না। এবং আমরা আজকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, অনিয়মের উন্মুক্ত ঘোষণা দিচ্ছি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনটি সম্পূর্ণ নিয়মতান্ত্রিক সরকারের নাগরিক সেবামূলক প্রতিষ্ঠান হিসাবেই কাজ করবে এবং আমরা সর্বাত্মক প্রশাসনকে সহযোগিতা করব। এবং আমরা সরকারের কর্মচারী যে চাকরি বিধিমালা রয়েছে সেই চাকরি বিধিমালা অনুযায়ী আমরা দায়িত্ব পালনের জন্য আমরা সচেষ্ট থাকব। আপনাদের মাধ্যমে আমরা ঢাকাবাসী এবং আমাদের সরকার প্রধান এবং প্রধান উপদেষ্টা মহোদয়কে আমরা এই মেসেজটি দিতে চাচ্ছি এবং স্থানীয় সরকার মহোদয়কে এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি আমাদের জাতীয়তাবাদী আদর্শের সবচেয়ে বড় অনুপ্রেরণা, আমরা তাকেও এই গণমাধ্যম কর্মীদের মাধ্যমে জানাচ্ছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জাতীয়তাবাদী আদর্শটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শকে ধারণ করতে হবে, অন্যথায় তারা কেউ সংগঠন করতে পারবে না।
আপনারা তো আজকে আসছেন আপনাদের অফিস খুলে দেওয়ার দাবিতে, তাই না?
জি জি,
আপনারা এসে আসলে কি পরিস্থিতি দেখেছেন? এরপরে আসলে আমরা দেখছি ধাওয়া পাল্টা ধাওয়া, এর কারণ কি?
হ্যাঁ, আমরা এসেছি কর্মচারীদেরকে আশ্বস্ত করতে যে ভাই আপনার আতঙ্কে থাকতে হবে না। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সাহেব খুলে দিয়েছেন এবং সেই পর্যায়ে আপনারা দায়িত্ব পালন করেন। কিন্তু আমরা আসলে বাস্তবে এসে দেখি এখানে বহিরাগত কিছু লোকজন নিয়ে তারাও মহড়া দিচ্ছে, কর্মকর্তা কর্মচারীকে ঢুকতে দিচ্ছে না। আমরা এটা প্রতিবাদ করেছি। প্রতিবাদ করার পরে আমাদের উপরে তারা হামলা চালানোর চেষ্টা করেছে। আমরা আমাদের কর্মচারীরা, ঢাকাবাসীরা সেটা প্রতিরোধ করেছে। খালেদা জিয়ার মনোবল, সিটি কর্পোরেশন শ্রমিক দল, তারেক জিয়ার মনোবল।